আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনাকে স্বাগতম। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে, আর পেঁপের ভুঁই যেহেতু সেচ দেওয়া হচ্ছে, আর পেঁপে ভাঙার পর পেঁপে ফের মোটা হয়ে যাচ্ছে। আবার যদি ফের সেচ দিই তাহলে দেখা যাচ্ছে আবার মোটা হয়ে যাবে। তো আমি আপাতত মোটা করার জন্য আমি যে সারগুলো এবং বিষগুলো দিই অবশ্যই আপনাদের দেখাই। আজকে যে পেঁপেতে যে বীজগুলো সারগুলো দেবো অবশ্যই আপনারা দেখবেন। তার আগে আমি বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। তার আগে বলে রাখি, আমি পানি দেওয়ার আগে জিপসাম মেরেছিলাম দুই বস্তা আপনার দশ কেজি করে, এবং পানি দেওয়ার পর আমি যে সারগুলো দেবো সে সারগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। অবশ্যই আমি আপনাদের বলেছিলাম যে আমি পেঁপেতে যখন সেচ দেওয়া হয়ে যাবে, এই যে সেচ দেওয়া শেষ, আপাতত এখন আমি সার দেবো, এবং যে সারগুলো আপনাদের দেবো, এই এখন আমি যেহেতু পেঁপেতে সার দেবো, যে সারগুলো পেঁপেতে এখন দেবো সেগুলো আপনাদের দেখাচ্ছে। এটা সালফার, আর এটা হচ্ছে আপনার ইউরিয়া, আর এখানে হচ্ছে দুই প্যাকেট এক্সপার্ট জিঙ্ক। এটা হচ্ছে এক্সপার্ট জিঙ্ক বাজারজাত করেছে গ্রিন লাইফ এগ্রো। আর এটা অবশ্য আপনি এটা দেখে নেবেন, এই যে এটা হচ্ছে মনোহাইড্রেট জিঙ্ক ছত্রিশ পার্সেন্ট, এক কেজির মূল্য হচ্ছে আপনার দুইশত তিরিশ টাকা। আর ব্যবহার কিসে কিসে ব্যবহার করা যাবে? ধান, গম, ভুট্টা, আলু, ইক্ষু, বেগুন, কুমড়া, টমেটো, শসা, পটল, করলা, চিচিঙ্গা, যেগুলো ফসল জাতীয় আছে, ফুল জাতীয় দেওয়া যেমন দেওয়া যায় আপনার হচ্ছে ফুল, সূর্যমুখী ফুলেও দেওয়া যাবে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।